আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন বাংলা বহুনির্বাচনীয় প্রশ্ন এবং এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়েছিল, সাথে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়েছিল। আজকের ভিডিওতে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর দেব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। দেখো, প্রথম প্রশ্ন রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এক, যোগাযোগের প্রত্যক্ষ, লিখিত ও যান্ত্রিক মাধ্যমের মধ্যকার পার্থক্যগুলো লেখ। উত্তর, নিচে যোগাযোগের তিনটি মাধ্যম প্রত্যক্ষ ও লিখিত যান্ত্রিক মাধ্যমে পার্থক্যগুলো দেওয়া হলো। প্রত্যক্ষ, লিখিত এবং যান্ত্রিক। প্রত্যক্ষ মাধ্যমে কথা বলে, শুনে বা ইশারা, ইঙ্গিত বুঝে যোগাযোগ করা হয়। লিখিত মাধ্যমে কেবল লেখা পড়ার দ্বারা যোগাযোগ স্থাপন করা হয়। যান্ত্রিক মাধ্যমে বলা, শোনা, দেখার দ্বারা যোগাযোগ করা হয়ে থাকে। প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে উভয় পক্ষ সঙ্গে সঙ্গেই মত প্রকাশ করতে পারে। লিখিত মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে উভয় পক্ষ একত্রে যোগাযোগ স্থাপন করতে পারে না। যান্ত্রিক মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে উভয় পক্ষের সঙ্গে সঙ্গেই মত প্রকাশ করতে পারে। তারপর দেখো দুই নম্বর প্রশ্ন, প্রদত্ত আঞ্চলিক বাক্যগুলোর প্রমিত রূপ লেখ। এখানে প্রশ্ন করা হয়েছে এবং প্রমিত রূপগুলোর উত্তর এই পাশে দেওয়া হয়েছে। দেখো, আমি যুদ্ধে গেলাম কেন? আমি যুদ্ধে গেলাম কেন? আমি ফিরে আইছি মা, বাঁচে ছিলি তালি? আমি ফিরে এসেছি মা, বেঁচে ছিলি তাহলে? তোর জানি তোর জন্যে মরিনি, তোর জন্যে বাঁচে আছি মা বাপ। তোর জন্য মরিনি, তোর জন্য বেঁচে আছি বাবা। লোক আইছিল আমার খোঁজ নিতে, লোক এসেছিল আমার খোঁজ নিতে। একদিন মিলিটারি আইলো গায়ে আগুন দিতে, একদিন মিলিটারি আসলো গ্রামের আগুন দিতে। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, মনে করো তুমি দৈনিক করতোয়া পত্রিকায় জেলা প্রতিনিধি। বগুড়া জেলা স্কুলের একমাত্র লাইব্রেরিটি নানান সমস্যায় জর্জরিত। এ বিষয়ে একটি সংবাদ ও প্রতিবেদন তৈরি করো। লেখার সময় সংবাদ প্রতিবেদনের বিবেচ্য বিষয়গুলো বিবেচনায় আনতে হবে। উত্তর, বগুড়া জেলা স্কুল লাইব্রেরির জীর্ণদশা, জেলা প্রতিনিধি, বগুড়া সদর, পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। বগুড়া জেলায় প্রাণকেন্দ্রে অবস্থিত বগুড়া জেলা স্কুল স্বনামধন্য স্কুল হিসেবে জেলায় পরিচিত। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়ার পরপরই বিদ্যালয়ের লাইব্রেরি স্থাপিত হলেও বর্তমানে এই লাইব্রেরিটির অবস্থান খুবই করুণ।
বইয়ের সংখ্যাও কম, তাই উপরে রয়েছে নানান অনিয়ম এবং অব্যবস্থাপনা। সময়ের সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের অবকাঠামোর উন্নয়ন ঘটলেও বিদ্যালয়ের একমাত্র লাইব্রেরিটি মোটেও উন্নতি হয়নি। এছাড়া বিদ্যালয়টির সংখ্যা বৃদ্ধির কারণে বইয়ের প্রয়োজন বাড়লেও সংখ্যা বাড়েনি। লাইব্রেরিটির এমন বেহাল অবস্থা অন্যতম কারণ হল গ্রন্থাগারিকের পদ পদটি শূন্য। বিদ্যালয়ের মান উন্নয়নের লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক বই কেনার ক্রয় করতে হবে এবং লাইব্রেরিতে বইয়ের জন্য পর্যাপ্ত অর্থ বরাদ্দ দিতে হবে। গ্রন্থাগারটিতে শূন্য পদে অবিলম্বে লোক নিয়োগ দিতে হবে, যেন প্রতি লাইব্রেরি রক্ষণাবেক্ষণ করতে পারে যেন প্রতি লাইব্রেরির রক্ষণাবেক্ষণ করতে পারে। বিদ্যালয়ের গ্রন্থাগারে বৈজ্ঞানিক পদ্ধতিতে বইয়ের রক্ষণাবেক্ষণের জন্য দাশমিক পদ্ধতিতে পুস্তকের তালিকা প্রণয়ন করতে হবে। শিক্ষার্থীদের লাইব্রেরির প্রতি যত্ন এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। প্রশ্ন নং চার, মোটা অক্ষরের শব্দগুলোর শব্দ চিহ্নিত নির্ণয় করো। কথাটা মনে পড়েছে কয়েকজন তরুণ বন্ধুর সাহিত্য প্রচেষ্টা দেখে। বোঝা যাচ্ছে আন্তরিকতায় তাদের ত্রুটি নেই, বাস্তবিকই তারা কিছু একটা করতে চাচ্ছেন তা আর তাদের দৃষ্টিও সাহিত্যের জগতের দিকে। তবু মনে হচ্ছে যে পথে তারা অগ্রসর হচ্ছেন তা ঠিক সাহিত্যের পথ নয়। উত্তর, পড়েছে ক্রিয়া, তরুণ বিশেষ্য, ত্রুটি বিশেষ্য, বাস্তবিকই ক্রিয়া বিশেষণ, কিছু সর্বনাম আর যোজক, তবু যোগসযোগ। তারপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, তোমার পঠিত বাংলাদেশের জাদুঘরের ধরন ও গুরুত্ব রচনাটি কেন বিশ্লেষণমূলক লেখা তা বৈশিষ্ট্য নির্ভরপূর্ণপূর্বক ব্যাখ্যা করো। উত্তর, লেখাটি একটি বিশ্লেষণমূলক লেখা। নিচে এর কারণ ব্যাখ্যা করা হলো। তথ্য ও উপাত্ত পর্যালোচনা করে বিশ্লেষণমূলক রচনা লেখা হয়ে থাকে। সংগৃহীত লেখাটি উপাত্ত ও তথ্যের পর্যালোচনা করে লেখা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জাদুঘর সম্পর্কিত তথ্যের ভিত্তিতে লেখাটি লেখা হয়েছে। বিশ্লেষণমূলক লেখায় সুনির্দিষ্ট তথ্য, উপাত্তের যৌক্তিক বিশ্লেষণ, সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত থাকে। আলোচ্য লেখায় সুনির্দিষ্ট তথ্য উপাত্তের যৌক্তিক বিশ্লেষণ এবং সিদ্ধান্ত উপস্থিত রয়েছে। বিশ্লেষণমূলক লেখা আবেগ অনুভূতি বিবর্জিত হয়। বাংলাদেশের জাদুঘরের ধরন ও গুরুত্ব লেখাটি আবেগ অনুভূতির বিবর্জিত এবং নিরপেক্ষ তথ্যের সন্ধানে লেখা হয়েছে। উপরে আলোচনার ভিত্তিতে বলা যায় যে বাংলাদেশের জাদুঘরের ধরন ও গুরুত্ব শিরোনামের লেখাটি একটি বিশ্লেষণমূলক লেখা। শিক্ষার্থীরা, তারপরে আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর দৃশ্যপটের উপর নির্ভর করে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। চলো তাহলে আমরা এক নম্বর থেকে শুরু করি। তোমাদের প্রশ্নে চিত্র এক লেখাটি লক্ষ্য করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। উপরের ছবিতে যে মাধ্যমে যোগাযোগ করা হচ্ছে তার উদ্দেশ্য ও সুবিধা সম্পর্কে আলোচনা করো। উপরে চিত্র প্রদর্শিত যোগাযোগের মাধ্যমটি আমাদের বর্তমান জীবন ব্যবস্থাকে অগ্রসর করেছে। মন্তব্যটি বিশ্লেষণ করো। এক নং প্রশ্নের উত্তর। উপরের ছবিতে যান্ত্রিক মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। যান্ত্রিক মাধ্যমে যোগাযোগের মূল উদ্দেশ্য হল দ্রুত, সহজ এবং কার্যকরীভাবে একে অপরের সাথে যোগাযোগ করতে সক্ষম হওয়া। এ যোগাযোগের মাধ্যমে প্রধান উদ্দেশ্যগুলো হল দূরত্ব অতিক্রম, সময় বাঁচানো, তথ্যের প্রচার, সামাজিক যোগাযোগ, ব্যবসায়িক কার্যকলাপ, শিক্ষা, গবেষণা, বিনোদন। যান্ত্রিক যোগাযোগের মাধ্যম আমাদের জীবনে এতটাই সহজ করে দিয়েছে যে আমরা কখনো কল্পনা করতে পারি না। এই যোগাযোগের মাধ্যমে প্রধান সুবিধাগুলো হলো দক্ষতা বৃদ্ধি, নতুন ব্যবসার সুযোগ ও শিক্ষা ব্যবস্থা পরিবর্তন, সহজেই প্রবাল সৃজনশীলতার বিকাশ। প্রশ্ন উত্তর খ, যান্ত্রিক যোগাযোগের মাধ্যমে আমাদের জীবন ব্যবস্থাকে অগ্রসর করেছে। যান্ত্রিক যোগাযোগের মাধ্যম আমাদের জীবনকে এভাবে বদলে দিয়েছে যা আগে কখনো কল্পনা করা যায়নি। এই মাধ্যমগুলো শুধু আমাদেরকে সহজ যোগাযোগের সুযোগই করে দেয়নি, বরং আমাদের জীবন যাত্রার ধরন, কাজের পদ্ধতি এবং সামাজিক সম্পর্কের পথগতি গতিপথকে পুরোপুরি বদলে দিয়েছে। পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে দূরত্ব অতিক্রম, সময় বাঁচানো, দক্ষতা বৃদ্ধি, নতুন ব্যবসায়ের সুযোগ, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ও সামাজিক যোগাযোগ। যান্ত্রিক যোগাযোগের মাধ্যম আমরা আমাদের জীবনের সহজ, অনেক সহজ ও সুন্দর করে তুলে তুলেছে। তবে এই মাধ্যমগুলোকে আমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে। অন্যদিকে অতিরিক্ত যান্ত্রিক যোগাযোগের কারণে মানুষের মধ্যে সরাসরি যোগাযোগ কমে যাচ্ছে, ফলে পারিবারিক বন্ধন এবং সামাজিক বন্ধন দুর্বল হচ্ছে। সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে মানুষকে নির্যাতন, হুমকি দেওয়া এবং বৈষম্য করা হচ্ছে। ভুল তথ্য এবং গুজব ছড়ানো একটি শক্তিশালী মাধ্যম রয়েছে। হ্যাকিং, ডেটা চুরি এবং অন্যান্য সাইবার ঝুঁকির আক্রমণ সবসময় থাকে। অনেকে স্মার্টফোন এবং ইন্টারনেটের উপর নির্ভর করে পড়েছে, তারা বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তারপরে দেখো প্রশ্ন নং দুই, নিচে গদ্যাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। আস্তে আস্তে ভিড় করো না, আর উঠেন না, নাও ডুববো কইলাম, কিন্তু কেউ কারো কথা শুনে না। এই মাঝি এদিকে আনো, ধমকে উঠল কেউ। ওদিকে আরেকটা নৌকা আসছে। যান না ভাই, ধীরে সুস্থে কাজ করুন। নৌকা ডুবে ডুবো অবস্থায় ছাড়ল। প্রফেসরের স্ত্রী চশমা চোখে দু চোখে কালি পড়েছে। নির্ঝুম রাতের বাচ্চা দুটি কখনো নৌকায় চাপেনি। নৌকার দুলুনিতে ডাক ছেড়ে কেঁদে উঠল। এক বুড়ি চিৎকার করতে শুরু করল, রাখাইল লইয়া গেল, নাও ঘুরাও বাবারা, নাওডারে ঘুরাইতে কও, আমার রাখাইল লইয়া গেল। বুড়ির কথা কেউ শুনে না। প্রশ্ন নং ক, উদ্দীপকের গঠনাংশ থেকে আঞ্চলিক বাক্যগুলো বাছাই করো এবং তাদের মধ্য থেকে চারটি আঞ্চলিক শব্দ নিয়ে তার প্রমিত রূপ ও প্রমিত উচ্চারণ লেখ। তো এখানে দেখো, উপরের গঠনাংশ থেকে আঞ্চলিক বাক্যগুলো হলো আস্তে আস্তে, ভিড় করো না, আর উঠেন না, নাও ডুবাইব কইলাম, রাইখাইল লইয়া গেল, নাও ঘুরাও বাবারা, নাওডারে ঘুরাইতে কও, আমার রাখাইল লইয়া গেল। উপরে গঠনাংশ অংশ থেকে চারটি আঞ্চলিক শব্দ হল উঠেন, নাও ঘুরাও, লইয়া। নিম্নে এগুলোর প্রমিত রূপ ও প্রমিত উচ্চারণ দেওয়া হলো। আঞ্চলিক শব্দ এবং প্রমিত শব্দ ও প্রমিত উচ্চারণ। উঠেন, উঠবেন, উঠবেন, নাও, নৌকা, নৌকা, কইলাম, বললাম, বললাম, রইয়া, রয়ে, রোজে। তারপরে প্রশ্ন খ, উপরের গঠনাংশ থেকে চারটি প্রমিত রীতির বাক্যে বাছাই করো এবং দৈনন্দিন জীবনে এই ভাষারীতির গুরুত্ব সম্পর্কে অভিমত ব্যক্ত করো। দেখো, উপরে গঠনাংশ থেকে রচিত চারটি প্রমিত বাক্য হল, কিন্তু কেউ কারো কথা শুনে না, ধীরে সুস্থে কাজ করুন, নৌকা ডুবো ডুবো অবস্থায় ছাড়ল, গরুর কথা কেউ শুনে না। প্রমিত ভাষারীতি হল ভাষার একটি নির্দিষ্ট ও শৃঙ্খল রূপ যা সকলের জন্য গ্রহণযোগ্য এবং ব্যবহারযোগ্য। দৈনন্দিন জীবনে প্রমিত ভাষারীতির গুরুত্ব উল্লেখযোগ্য। প্রমিত ভাষারীতি ব্যবহার করে একে অপরের সাথে স্পষ্ট এবং বোধগম্যভাবে যোগাযোগ করা যায়। এতে ভুল বোঝাবুঝির সম্ভাবনা কমে যায় এবং তথ্য সঠিকভাবে আদান প্রদান করা যায়। বেতার টেলিভিশনে বক্তৃতা মঞ্চে আলোচনা সভায় প্রমিত রীতি ভাষারীতির উপর গুরুত্ব আরোপ করা হয়। সংবাদপত্রের প্রকাশনায়, পাঠ্য বই ও সরকারি কাজে রীতি প্রয়োগ করা হয়। আবার শিক্ষক, চিকিৎসক কিংবা আনুষ্ঠানিক সম্পর্কের কোন মানুষের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে এই ভাষারীতির ব্যবহার প্রয়োজন হয়। এছাড়াও প্রমিত ভাষারীতি অনুসরণ করলে লেখনী ও বক্তব্য সুশৃঙ্খল ও মার্জিত হয়। এটি পেশাদারিত্ব ও দক্ষতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। মোট কথা, আমাদের জীবনে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সার্থক যোগাযোগের প্রয়োজনে আমরা প্রমিত ভাষারীতিকে গ্রহণ করতে পারি।
প্রশ্ন নং তিন, লেখাটি পড়ে নিচে প্রশ্নগুলো উত্তর দাও। বীর সিংহ গ্রামে আমার জন্ম হয়। আমি জনক জননীর প্রথম সন্তান। বীর সিংহের আর্ধকোষ অন্তরে কুমারগঞ্জ নামে এক গ্রাম আছে। ওই গ্রামে মঙ্গলবারে ও শনিবারে মধ্যাহ্ন সময়ে হাট বসিয়া থাকে। আমার জন্ম সময়ে পিতৃদেব বাটিতে ছিলেন না, কুমারগঞ্জে হাট করিতে গিয়েছিলেন। পিতামহদেব তাহাকে আমার জন্ম সংবাদ দিতে যাইতেছিলেন। পথিমধ্যে তাহার সহিত সাক্ষাৎ হইলেন, বলিলেন, একটি এরে বাছুর হইয়াছে। এ সময়ে আমাদের বাটিতে একটি গাই গর্ভিণী ছিল, তাহারাও আজকাল প্রসব হইবার সম্ভাবনা। এজন্য পিতামহদের কথা শুনিয়া পিতদেব মনে করিলেন গাইটি প্রসব হইয়াছে। উভয়ের বাটিতে উপস্থিত হইয়া হইলেন। পিতদেব এরে বাছুর দেখিবার জন্য গোয়ালের দিকে চলিলেন। তখন পিতামহদেব হাস্যমুখে বলিলেন, ওদিকে নয়, এদিকে এসো, আমি তোমার এরে বাছুর দেখাইয়া দিতেছি। এই বলিয়া সতিকা গৃহে লইয়া গিয়া তিনি এরে বাছুর দেখাইয়া দিলেন। উপরের লেখাটির বৈশিষ্ট্য নিরূপণ করে মতামত দাও যে এটি কোন ধরনের লেখা। উত্তর, উপরের লেখাটি লেখকের ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা এবং স্মৃতি থেকে নেওয়া ঘটনার উপর লিখিত হয়েছে। লেখক এখানে তার জন্মের সময়ের ঘটনা, পারিবারিক পরিবেশ এবং পিতামহের একসাথে একটি কৌতুকপূর্ণ মুহূর্তকে তুলে ধরেছেন। লেখাটি সহজ সরল ভাষায় লেখা হয়েছে। এ ঘটনায় বর্ণনায় মজার একটি আবহ তৈরি করা হয়েছে। এ বৈশিষ্ট্যগুলো আমরা তথ্যমূলক রচনার সাথে মিল পাই, যার জন্য বলা যায় এটি একটি তথ্যমূলক রচনা। নিম্নে তথ্যমূলক রচনায় বৈশিষ্ট্যগুলো পর্যালোচনা করা হলো। নানান রকম তথ্য পরিবেশনের করাই মূলত তথ্যমূলক রচনার অন্যতম লক্ষ্য। উপরে লেখাটি থেকেও আমরা লেখকের ব্যক্তিগত জীবনের নানা রকম তথ্য পাই। তথ্যমূলত রচনা যেসব তথ্য পরিবেশনের কথা করা হয় তার ধারাবাহিকতা থাকে। উপরোক্ত লেখাটিও আমার তথ্যের একটি ধারাবাহিকতা দেখতে পাই। তথ্যমূলক রচনায় প্রধান উদ্দেশ্য পাঠককে তথ্য জানানো। আমরা উক্ত লেখাটি পড়েও লেখকের ব্যক্তি জীবনের অনেক তথ্য পাই। উপরোক্ত আলোচনা থেকে এটা নিরূপণ করা যায় যে উক্ত লেখাটি তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য বহন করে। তারপরে প্রশ্ন, উপরের লেখাটির সাথে তোমার পাঠ্য বইয়ের কোন লেখার বৈশিষ্ট্যগ্রস্ত সাদৃশ্য আছে, বিশ্লেষণ করো।
উপরে লেখাটির সাথে আমার পাঠ্য বইয়ের আত্মস্মৃতি গল্পের বৈশিষ্ট্যগত সাদৃশ্য রয়েছে। আত্মস্মৃতি শিরোনামের লেখাটি অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা, কারণ লেখাটি লেখকের বাল্যকালের অভিজ্ঞতা স্মৃতি হতে প্রাপ্ত তথ্যের সম্বন্ধে লেখা হয়েছে। এ ধরনের তথ্যমূলক রচনায় একটি প্রকারভেদ হল অভিজ্ঞতা ভিত্তিক রচনা, যা এ রচনার বৈশিষ্ট্য। অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা তখনই হবে যখন লেখাটির তথ্য লেখকের জীবনের বিভিন্ন পর্যায়ের অভিজ্ঞতা, স্মৃতি, ডায়েরি, পারিবারিক সংগ্রহ ইত্যাদি থেকে সংগ্রহ করা হয়। এই বৈশিষ্ট্যগুলো আমরা পাঠ্য বইয়ের স্মৃতি আত্মস্মৃতিগল্পে লক্ষণীয়। উপরের লেখাটিতেও অনুরূপ বৈশিষ্ট্য লক্ষণীয়। উপরে আলোচনা হতে বোঝা যায় যে আমাদের পাঠ্য বইয়ের আত্মস্মৃতি রচনাটির সাথে বৈশিষ্ট্যগত সাদৃশ্য বিদ্যমান রয়েছে। উপরোক্ত লেখাটি তাই আত্মস্মৃতি উপরোক্ত লেখাটির উপরই উভয়ই অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনায় অন্তর্ভুক্ত। প্রশ্ন নং চার, অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। মানুষ মরণশীল, পৃথিবীতে চিরদিন কেউ বাঁচে থাকে না, তাই প্রত্যেকের উচিত সবার সাথে ভালো ব্যবহার করা, ভালো অমঙ্গল কারো অমঙ্গল না করা উচিত নয়। অন্যের উপকার করতে হবে, সুপরামর্শ দিতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। উপরের অনুচ্ছেদ থেকে আটটি শব্দ বাছাই করে তার বিপরীত শব্দ লেখো। প্রশ্নের উত্তর নং চার, ক, বাছাইকৃত শব্দ বিপরীত শব্দ। মরণশীল অমর, চিরদিন ক্ষণিক, উচিত অনুচিত, ভালো খারাপ, ক্ষতি মঙ্গল, উপকার অপকার, সুপরামর্শ কুপরামর্শ, ভালোবাসা ঘৃণা। তারপরে প্রশ্ন, উপরের অনুচ্ছেদটি অর্থ পরিবর্তন না করে হাবোধক বাক্যগুলো নাবোধক বাক্যে ও নাবোধক বাক্যগুলো হাবোধক বাক্যে রূপান্তর করো। খ, মানুষ অমর নয়, পৃথিবীতে সবাই ক্ষণিক সময়ে বেঁচে থাকে, তাই প্রত্যেকের উচিত কারোর সাথে খারাপ ব্যবহার না করা, সবার মঙ্গল করা উচিত। অন্যের উপকার করা যাবে না, অপকার করা যাবে না, কুপরামর্শ দেওয়া যাবে না, কাউকে ঘৃণা করা যাবে না। তারপর দেখো প্রশ্ন নং পাঁচ, কবিতাংশটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সতত হে নথ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, সতত যেমনই লোক নিরাশ স্বপনে, শুনে মায়া মন্ত্রধ্বনি, তব কলকুলে জুড়াই একান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহে তৃষ্ণা মিটে কার জলে। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে।
কবিতা অংশে কবিতা ভাবনার সাথে পল্লিমা কবিতার কবির যে ভাবনা মিল রয়েছে তা ব্যাখ্যা করো। পাঁচ নং প্রশ্নের উত্তর ক, কবিতাংশ এবং পল্লিমা কবিতাটির মাতৃভূমির প্রতি গভীর প্রেম এবং স্নেহের বহিঃপ্রকাশ ঘটেছে। উল্লেখিত কবিতাংশে কবি নদীকে মাতৃভূমি হিসেবে তুলে ধরেছেন। কবি নদীর প্রতি গভীর শ্রদ্ধা ও মনো মমত্ববোধ প্রকাশ করেছেন, যা তাকে অতীতের স্মৃতি এবং অনুভূতির দিকে ফিরিয়ে নিয়ে যায়। পল্লিমা কবিতায় গ্রামীণ মা বা বাবা মাতৃভূমির প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা ফুটে উঠেছে। কবিতায় কবি কৃষকের প্রতি এবং দেশের প্রতি শ্রদ্ধা এবং মমত্ববোধ প্রকাশ করেছেন। তাই বলা যায় দেশ দেশ মাতৃকতায় প্রতি গভীর মমত্ববোধের দিক থেকে কবিতাংশে কবির ভাবনার সাথে পল্লিমা কবিতায় কবির ভাবনার মিল রয়েছে। খ নং প্রশ্নের উত্তর, কবিতাংশটির কাঠামো বিশ্লেষণ করো। এক, উপমা। ক, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে। এখানে নদীকে দুধ স্রোত দুগ্ধ স্রোত এর সঙ্গে তুলনা করা হয়েছে। খ, নিশার স্বপনে শুনি মায়া মন্ত্র ধ্বনি। এখানে নদীর কল কল ধ্বনিকে রাতের স্বপ্নের মতো মায়াময় বলা হয়েছে। অনুপ্রাস সতত হে নদ তুমি পর মোর মনে। এখানে মোর ও মনের শব্দের মধ্যে অনুপ্রাস রয়েছে। শুনো মায়াধ্বনি মন্ত্রধ্বনি তব কল কলে, এই লাইনে কল ও কলে শব্দের মধ্যে অনুপ্রাস দেখা যায়। ছন্দ সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। এ কবিতায় চরণ বিভাজন করলে দেখা যায় দুটি পর্ব আছে। প্রথম পর্বে আটটি মাত্রা এবং দ্বিতীয় পর্বে ছয়টি মাত্রা রয়েছে। এ থেকে বলা যায় এটি অক্ষর বৃত্তছন্দের রচিত। লয় কবিতাংশের ধীরে লয়ে রচিত। তারপর দেখো প্রশ্ন নং ছয়, অনুচ্ছেদটি পড়ে নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। বাড়ির এক কোণে তুলসী গাছটি দাঁড়িয়ে, তার সবুজ পাতা আর মনোমরম ঘ্রাণে চারপাশের পরিবেশকে দুগ্ধ করেছে। কেউ তার পাতা ছিঁড়ে ঠান্ডায় ওষুধ বানায়, কেউ বা জলে ফুটিয়ে পান করে গলা পরিষ্কার করে, কেউ বা চা বানিয়ে খায়। তবে গাছটির চারপাশে আগাছা আর ময়লা জমেছে, কেউ তার যত্ন নেয় না ঠিকমতো, গাছের গোড়ায় পানিও দেয় না। ক, উপরে তুলসী গাছটি নিম গাছের মতোই ব্যাখ্যা করো। উত্তর, উপকারী হয়েও অবহেলিত থাকায় উপরে তুলসী গাছটির প্রতিচ্ছবি নিম গাছের মতোই। গাছটি যেন সবুজের এক অনন্ত প্রকাশ, তার পাতার কোমলতা আর মনোরম ঘ্রাণ চারপাশের পরিবেশকে শুদ্ধ করেছে, যেন প্রাকৃতিক বিশুদ্ধতার এক প্রতীক। গাছটির পাতা ছিঁড়ে কেউ ঠান্ডা ওষুধ তৈরি করে, কেউ আর ফুটিয়ে গলা পরিষ্কার করছে, কেউ বা তুলসী পাতা দিয়ে চা বানিয়ে পান করছে। অথচ তুলসী গাছটির প্রতি যত্নের অভাব স্পষ্ট, কেউ গাছটির পরিচর্যা করে না, এমনকি গোড়ায় পর্যন্ত পানি দেওয়ার প্রয়োজনীয়তা অবহেলা করা হয়। এ দেশে এ দৃশ্যের সাথে নিম গাছের দৃঢ় সাদৃশ্য রয়েছে। নিম গাছের পাতা, ছাল, ডাল দিয়ে বহু রোগের চিকিৎসা করা হয়। নিম গাছের ক্ষেত্রেও যেমন গভীর উপকারিতা সত্ত্বেও সাধারণ মানুষের অনাদর পায়, তেমন তুলসী গাছের ক্ষেত্রেও একই চিত্র প্রতিফলিত হয়। তুলসী গাছ এবং নিম গাছে আমাদের জীবনকে বিভিন্নভাবে সমৃদ্ধ করে, কিন্তু তাদের নিঃস্বার্থ উপকারের পরেও আমাদের পক্ষ থেকে যত্নের অভাব দেখা যায়। তাই আমরা বলতে পারি তুলসী গাছের গাছটি নিম গাছের মতোই। প্রশ্ন নং খ প্রশ্ন নং খ উপরের গদ্যাংশ নিঃস্বার্থ উপকার ও স্বার্থপরতা কিভাবে প্রতিফলিত হয়েছে নিম গাছ গল্পের আলোকে ব্যাখ্যা করো। উত্তর, উপরের গদ্যে তুলসী গাছটির ঘটনা নিঃস্বার্থ উপকার এবং নিঃস্বার্থতার স্বার্থপরতার একটি গভীর প্রতিচ্ছবি হিসেবে দেখা যায়। তুলসী গাছটি নিঃস্বার্থভাবে সবাইকে উপকার করেছে, অথচ সবচেয়ে বেশি অবহেলার শিকার হতে হয়েছে। এটি নিম গাছ গল্পের সাথে তুলনা করলে দেখা যায় নিম গাছটি একই ধরনের প্রতিচ্ছবি প্রদান করে। নিম গাছ তার পাতা, ছাল ও ডাল নিয়ে নানান চিকিৎসা সুবিধা প্রদান করলেও তার গুণাবলী যথাযথ মূল্যায়িত হয় না। এছাড়া নিম গাছ গল্পে লক্ষ্মী বউয়ের উল্লেখ এই প্রেক্ষিতে প্রাসঙ্গিক। নিম গাছ গল্পের লেখক নিম গাছের আলোকে লক্ষ্মী বউটার অবস্থা বর্ণনা করেছেন। লক্ষ্মী বউটি পরিবারের সকলের সেবা যত্ন ও গৃহস্থালী কর্ম করলেও তার সুখ প্রশংসার দিক কারো খেয়াল থাকে না। যত্ন না রেখেও নিঃস্বার্থভাবে সে সংসারের দেখাভাল করে। পরিবারের সকলের স্বার্থপরতার মতো তার উপকার কামনা করে। তুলসী গাছ এবং নিম গাছ গল্পের লক্ষ্মী বউটি নিঃস্বার্থ উপকার করে গেলেও তার তারা অবহেলিত। তাদের প্রতি মানুষের স্বার্থপর মনোভাব এবং অযত্নশীল তাদের অবমূল্যায়ন করেছে। প্রশ্ন নং সাত, অনুচ্ছেদ পড়ে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। জাতির জীবন দ্বারা গঙ্গা যমুনার মতো দুই ধারায় প্রভাবিত। এই ধারার নাম আত্মরক্ষা ও স্বার্থপ্রসার, আরেক ধারার নাম আত্মপ্রকাশ ও পরমার্থ বুদ্ধি। একদিকে যুদ্ধ বিধ্বস্ত মামলা, ফেসিবাদ প্রভৃতি কার্যকর দিবস, অপরদিকে সাহিত্য, শিল্প, ধর্ম প্রভৃতি কল্যাণপ্রসূ দিক। একদিকে শুধু কাজের জন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ। একদিকে সংগ্রহ, আরেকদিকে সৃষ্টি। যে জাতি দ্বিতীয় দিকের প্রতি উদাসীন থেকে শুরু প্রথম দিকটির সাধনা করে, সে জাতি কখনো উঁচু জীবনের অগ্রাধিকার করতে পারে না। কোনো প্রকারের টিকে থাকতে পারলেও নতুন কিছু সৃষ্টি দ্বারা সম্ভব হয় না। মানসিক ও আত্মিক জীবনের সাধনা থেকে চরিত্রে যে শ্রী ফুটে ওঠে তা থেকে তাকে আর এরকম বঞ্চিত থাকতেই হয়। জীবনের সৌন্দর্য ফুটিয়ে তুললে তুলতে হয় দ্বিতীয় দিকটি সাধনা অবশ্যই। প্রশ্ন নং ক, সভ্যতার সংকট রচনায় কোন ভাবের সাথে উপরে গদ্যাংশের সব সাদৃশ্য লক্ষ্য করা যায়, আলোচনা করো। প্রশ্নের উত্তর ক, উপরের গদ্যাংশের সাথে সভ্যতার সংকট গল্পের মূল ভাব সাদৃশ্য লক্ষ্য করা যায়। সভ্যতার সংকট প্রবন্ধটি থেকে লেখকের মানসিকশীলতা, মননশীলতার পরিচয় পাওয়া যায়। আজ মানুষ আজ জীবনের গভীরতা নিয়ে ভাবার সময় পায় না। যান্ত্রিকতা আজকের সমাজকে গ্রাস করেছে। চিন্তা ও দর্শনের জায়গা থেকে আজকের সমাজ দূরে সরে যাচ্ছে। বর্তমান সভ্যতার সবচেয়ে বড় সংকট হলো চিন্তাহীনতা। চিন্তা করার কারণেই প্রকৃত মানুষ হিসেবে মানুষের আত্মপ্রকাশ ঘটে, আর চিন্তাহীনতার কারণে মানুষের আত্মকেন্দ্রিক হয় এবং সর্বপ্রকার স্বার্থপরতা নিমগ্ন হয়। উল্লেখিত অনুচ্ছেদে উক্ত বিষয়গুলো উঠে এসেছে। যে জাতি যত বেশি চিন্তাশীল সে জাতি তত বেশি অগ্রসর। আর চিন্তাশীল জাতির মধ্যে সাহিত্য, শিল্প, সংস্কৃতি, ধর্ম প্রভৃতি কল্যাণপ্রসূ দিকগুলো প্রভাবিত হয়। কাজের মূল আলোচনায় ভিত্তিতে একথা বলা যায় যে উল্লেখিত গদ্যাংশের সাথে সভ্যতার সংকট প্রবন্ধের মূল ভাবের সাদৃশ্য রয়েছে। প্রশ্নোত্তর খ, বৈশিষ্ট্যগত আলোচনা করে দেখাও যে উপরে গদ্যাংশ এবং সভ্যতার সংকট এক ধরনের সাহিত্যকর্ম। উত্তর, সাহিত্য সভ্যতার ভিত্তিতে উল্লেখিত গদ্যাংশ এবং সভ্যতার সংকট প্রবন্ধটিকে এক ধরনের সাহিত্যকর্ম বলা যায়। সাহিত্যের প্রধান লক্ষ্য সৃজনশীলতা। লেখকের সৃজনশীল শক্তির পরিচয় প্রবন্ধ সাহিত্য পরিপুষ্টিত হয়। প্রবন্ধের আলোক হল এক ধরনের সুবিন্যস্ত গদ্য রচনা। এতে সাধারণত আবেগের চেয়ে যুক্তির প্রাধান্য বেশি। বেশ কয়েকটি অনুচ্ছেদ প্রবন্ধিত তার বক্তব্যে তুলে ধরেন। প্রবন্ধের প্রথম অংশ ভূমিকা নামে পরিচিত। ভূমিকার মূল আলোচনায় ইঙ্গিত থাকে, আর শেষ অংশে উপসংহার নামে পরিচিত। এতে প্রাবন্ধিকের সমাপ্তিসূচক মন্তব্যে থাকে। উল্লেখিত বৈশিষ্ট্যগুলো যে ধরনের সাহিত্যকর্মে স্থান পায় সেটি হলো প্রবন্ধ। সভ্যতার সংকট হলো এক ধরনের সুবিন্যস্ত গদ্য রচনা। এতে যুক্তির প্রাধান্যই বেশি পরিলক্ষিত হয়। এটি আরেকটির অনুচ্ছেদে বিভক্ত। ভূমিকার মূল আলোচনায় বিষয়টি ব্যক্ত হয়েছে। উল্লিখিত গদ্যাংশটি একটি সুবিন্যস্ত গদ্য রচনা। এতে যুক্তির প্রাধান্যই বেশি। এখানে মূল বক্তব্য তুলে ধরা হয়েছে। উল্লেখিত বৈশিষ্ট্যগুলো গদ্যাংশে এবং আলোচ্য প্রবন্ধে বিদ্যমান থাকায় বলা যায় গদ্যাংশের এবং সভ্যতার সংকট একই ধরনের সাহিত্যকর্ম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছি। আর তোমাদের যে প্রশ্নগুলোর উত্তর দিয়েছি তার একটা নমুনা তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি এবং প্রশ্নগুলোর উত্তর।